আসসালামু আলাইকুম দর্শক, easy driving channel পক্ষ থেকে আমি হাসান মোহাম্মদ আছি আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব স্টায়ারিং লক কিভাবে করতে হয়, এই লকের কাজ কি এবং এই লক কিভাবে আপনার খুলতে হবে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আমরা স্টায়ারিং লক করার জন্য আমরা প্রথমে গাড়িটা স্টার্ট দিয়ে নিব। সেক্ষেত্রে আমরা চাবিটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা ডান দিকে প্রেস করব, তাহলে গাড়ি স্টার্ট হয়ে যাবে। তো আমাদের গাড়িটা এখন স্টার্ট করে নিচ্ছি। এখন আমাদের স্টায়ারিংটা সহজেই ডান দিকে এবং বাম দিকে মুভ করা যাচ্ছে। আমাদের গাড়িটা এখন আমরা বন্ধ করে নিব। সেক্ষেত্রে আমাদের চাবিটা বাম দিকে ঘুরিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের গাড়িটা অফ হয়ে যাবে। এখন আমরা চাবিটা বের করে নিব। তো আমরা চাবিটা বের করে নেওয়ার পরে ডান দিকে অথবা বাম দিকে হালকা ঘুরাবো। আমরা ডান দিকে ঘুরানোর পরে সাথে সাথে ক্যাট করে একটা শব্দ হচ্ছে যে আমাদের স্টায়ারিংটা এখন লক হয়ে গেছে। দর্শক, এখন আমরা আমাদের যে চাবিটা আছে এটা দিয়ে আমরা চাবির যে বাটনটা আছে সেখানে আমরা পুশ করে দিব। তারপরে আমরা এটা ডান দিকে ঘোরাতে চেষ্টা করব, কিন্তু কোনোভাবেই স্টায়ারিংটা ঘুরে না। তো এটার জন্য আপনার যেটা করতে হবে, আপনার ডান হাত দিয়ে চাবিটা ঘুরাবেন এবং বাম হাত দিয়ে স্টায়ারিংটা ডানে এবং বামে হালকা ঘুরাতে থাকবেন। একই সাথে যখন ঘুরাবেন তখন সাথে সাথেই লকটা খুলে যাবে। তো আমাদের লকটা খুলে গেছে, এখন ইজিলি স্টায়ারিংটা ডানে বামে মুভ করতেছে। দর্শক, এভাবেই আপনি সহজেই স্টায়ারিং লক এবং আনলক করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।